DA ঘোষণা হয়ে গেল, সরকারি কর্মীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করে দিল রাজ্য সরকার। কত শতাংশ বাড়ল আজকের এই ভিডিওতে জানতে পারবেন, তাই অনুগ্রহ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। বহুদিনের অপেক্ষার পর অবশেষে ডিএ বৃদ্ধির খবর। রাজ্য সরকারের তরফে ডিসেম্বর মাসের শুরুতেই বড় খবর। তবে রাজ্যের সব কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি হয়নি। কারা কারা পাবেন এই অতিরিক্ত টাকা জানিয়ে দিয়েছেন রাজ্য সরকার। সূত্রের খবর, রাজ্য বিদ্যুৎ নিগমের কর্মীদের সহকারী কর্মচারী মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছে বলে ঘোষণা করা হয়েছে। রাজ্য বিদ্যুৎ নিগমের কর্মচারীদের ডিএ পাঁচ শতাংশ হারে বাড়ানো হচ্ছে, যা কার্যকর হচ্ছে দু হাজার চব্বিশ সালের পয়লা নভেম্বর থেকে। বর্তমানে তারা সপ্তম বেতন কমিশনের আওতায় বর্তমানে তিরিশ শতাংশ হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। ত্রিপুরা সরকারের তরফে জানানো হয়েছে, এই ডিএ বৃদ্ধির ঘোষণার ফলে প্রতি মাসে সরকারি কোষাগার থেকে বাড়তি পঞ্চান্ন লাখ টাকা ব্যয় হবে। আমাদের দেওয়া তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আমাদের ভিডিও ভালো লাগে লাইক শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর সব ধরনের আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। ধন্যবাদ।